Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। দেখো, ফার্স্ট কাজ হচ্ছে আমার ঘরটা ঝাড় দিয়ে গুছিয়ে রেখে তারপরে হচ্ছে বাইরে যাওয়া। তারপরে বাইরে গিয়ে যে সকল কাজকর্ম থাকে আর কি, ঝাড় দেওয়া, জল দেওয়া, এই সকল কাজগুলো পরে করি। তো দেখো, তারপরে আমি রান্নাবান্নাতে হাত দিই আর মেয়েকে স্কুলে পাঠিয়ে তারপরে দুপুরে রান্নাবান্না করি। তো বন্ধুরা, সঙ্গে থাকো। তো বন্ধুরা, এখন আর তোমাদের সামনে আসবো না, মেয়েকে স্কুলে পাঠিয়ে তারপরে একবারে রান্নাবান্না, দুপুরে রান্নাবান্না নিয়ে তোমাদের সামনে আসছি, তোমরা সঙ্গে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখো, এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আর দেখো মাছ, আজকে রান্না হবে মাছ আর কি, রুই মাছ আর হচ্ছে বাটা মাছ আছে, বাটা মাছের পোনা হয় না, সেগুলো আছে। আর দেখো বাসন কুসন সব মেজে নিয়েছি। তো হচ্ছে আজকে রান্না করব হচ্ছে মাছের ঝোল পাতলা করে আলু দিয়ে, আর হচ্ছে পেঁপে ঘন্ট। তো বন্ধুরা সঙ্গে থাকো, আবার পরে আসছি, রান্নাগুলো ফটাফট করে নিই। তো বন্ধুরা দেখো, পেঁপেগুলোকে কেটে নিয়েছি, আর এটা দিয়ে মেশিনটা দিয়ে এখন কুচি কুচি করব। আর চলো ওদিকে দেখিয়ে আসছি। দেখো বন্ধুরা, এই যে মাছগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখো ফাইনাল রান্নাবান্না দেখিয়ে দিই। দেখো ভাত, তারপরে হচ্ছে এখানে হচ্ছে দেখো এটা হচ্ছে পেঁপে ঘন্ট, আর হচ্ছে সঙ্গে মাছের ডিম ভাজা। ঝোল খুব পাতলা করে আলু দিয়ে আর সজনা দিয়ে মাছের ঝোল পাতলা করে। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, আবার পরে আসছি তোমাদের সামনে।
দেখো বন্ধুরা, এই ফুলটা অনেক দিন হয়ে গেল, নষ্ট হয়নি এখনো। তো বন্ধুরা সঙ্গে থাকো। তো বন্ধুরা কিছু কথা তোমাদের সঙ্গে বলতে চাই, সেই কথাগুলো হচ্ছে যে কি বলবো, তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। কারণ হচ্ছে তোমাদের ভরসাতেই এত দূর এসেছি আর কি, আসতে পেরেছি। তোমরা পাশে থেকো, তোমরা অল্প ভালোবাসা দিও তাহলেই হবে, বেশি ভালোবাসা চাই না। তো তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করো, অল্প একটু ভালোবেসো। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করব না, এখানে শেষ করে দিব। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো তোমাদের ভালোবাসা চাইছি, তোমরা আমাকে একটু ভালোবাসা দিও। তো টাটা।